আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে চার নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ওং অক্ষর থেকে সবকিছু উদ্ভূত হয়। চোদ্দ বিদ্যা, মন্ত্র, পূজা, ধ্যান, কর্ম এবং অকর্ম। আধ্যাত্মিক বিশ্লেষণ। ওম এখানে চূড়ান্ত চেতনার প্রতীক। আধ্যাত্মিকভাবে বলা যায় সমগ্র সৃষ্টি এবং সমস্ত জ্ঞান, সাধনা ও অনুশীলন এই একমাত্র শব্দ থেকে প্রসারিত হয়েছে। ওং ধ্বনি কেবল একটি অক্ষর নয়, এটি হলো সেই কম্পন বা স্পন্দন যা বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল তত্ত্বকে ধারণ করে। মন্ত্র জপ, পূজা, ধ্যান বা কর্ম সবই ওমের মধ্যেই নিহিত। এভাবে বোঝানো হয় যে যখন মানুষ ওমের গভীর অর্থকে উপলব্ধি করে, তখন সে সমস্ত আধ্যাত্মিক পথে একই উৎসে পৌঁছাতে পারে। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে ওম হচ্ছে অস্তিত্বের মূল শব্দ, যেখান থেকে সব জ্ঞান এবং কর্মের ধারা প্রসারিত হয়েছে। চোদ্দ বিদ্যা বলতে বোঝানো হচ্ছে ধর্ম, দর্শন, শিল্প, বিজ্ঞান প্রভৃতি মানব জীবনের সমস্ত ক্ষেত্র। কর্ম ও অকর্ম মানে কার্যকলাপ এবং তার পরিত্যাগ উভয়ই। এর দ্বারা বোঝানো হয়েছে যে সমস্ত দিক, চিন্তা, সাধনা, কর্ম এবং জ্ঞান একটি মৌলিক সত্য থেকে জন্ম নেয় এবং আবার সেই সত্যের মধ্যেই মিলিয়ে যায়। দর্শনের দৃষ্টিতে এই একক উৎসই ব্রহ্ম, যা থেকে বহুত্ব প্রকাশিত হয়। বর্তমান জীবনের উদাহরণ। আমাদের জীবনে যে কোনো শিক্ষা, দক্ষতা, কাজ বা ধ্যান সবই এক মৌলিক উৎস থেকে আসে। যেমন বিজ্ঞান, সাহিত্য, শিল্প বা ধর্মীয় অনুশীলন ভিন্ন ভিন্ন রূপ হলেও সেগুলো শেষ পর্যন্ত এক মৌলিক সত্য বা নীতির দিকে ইঙ্গিত করে। আজ আমরা যে প্রযুক্তি ব্যবহার করি বা যে ধ্যান অনুশীলনে মগ্ন হই, সবই সেই একই মহাসত্তার প্রকাশ। যেখানে ওম হল মূল ধ্বনি, তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রের বহুবিধ প্রকাশ আসলে একটি অভিন্ন উৎস থেকে উদ্ভূত। পাঁচ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। চারটি বেদ, বেদের ছয় অঙ্গ, মীমাংসা, ন্যায়, ধর্মশাস্ত্র এবং পুরাণ, এই চোদ্দটি বিদ্যাই চোদ্দ বিদ্যা নামে পরিচিত। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিক দৃষ্টিতে এই চোদ্দ বিদ্যা হল মানুষের অন্তর ও বহির্জীবনের পূর্ণাঙ্গ জ্ঞান।
বেদ আমাদের চেতনার মূল সত্য শেখায়। বেদের অঙ্গগুলো সেই জ্ঞানকে সঠিকভাবে বোঝার পদ্ধতি দেয়। মীমাংসা ও ন্যায় তর্ক ও যুক্তির মাধ্যমে সত্যকে যাচাই করে। ধর্মশাস্ত্র নৈতিকতা শেখায়, আর পুরাণের গল্প ও উপমার মাধ্যমে জীবনের গভীর শিক্ষা পৌঁছে দেয়। এই চোদ্দ বিদ্যা আধ্যাত্মিক যাত্রার সিঁড়ির মতো, যা মানুষকে আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান লাভের পথে পরিচালিত করে। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে এই চোদ্দ বিদ্যা মানুষের জ্ঞান ব্যবস্থার পরিপূর্ণ রূপকে প্রকাশ করে। এখানে বেদ হলো মূল সত্য, আর অঙ্গগুলো হলো ভাষা, ব্যাকরণ, ছন্দ, উচ্চারণ ইত্যাদি, যা জ্ঞানকে সঠিকভাবে প্রকাশ করতে সাহায্য করে। মীমাংসা ও ন্যায় হলো বিশ্লেষণাত্মক ও যুক্তিভিত্তিক দিক, যা জ্ঞানকে প্রশ্ন ও যুক্তির মাধ্যমে পরিশুদ্ধ করে। ধর্মশাস্ত্র হলো মানুষের সামাজিক ও নৈতিক জীবনকে গড়ে তোলার নিয়ম, আর পুরাণ হলো ইতিহাস, কল্পনা ও প্রতীকের মাধ্যমে সত্যকে সহজে বোঝার এক মাধ্যম। দর্শনের দিক থেকে এই চোদ্দ বিদ্যা বোঝায় যে জ্ঞান বহুমুখী হলেও তার উদ্দেশ্য এক, যা মানুষকে চূড়ান্ত সত্যের পথে নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা বিভিন্ন বিষয় পড়াশোনা করি। বিজ্ঞান, সাহিত্য, আইন, দর্শন, ইতিহাস সবই আসলে মানুষের জীবনকে পূর্ণাঙ্গভাবে গড়ে তোলার জন্য। যেমন বিজ্ঞান আমাদের প্রকৃতি বুঝতে সাহায্য করে, সাহিত্য আমাদের অনুভূতি প্রকাশ করে, আইন সমাজে শৃঙ্খলতা আনে, ইতিহাস আমাদের অতীতের শিক্ষা দেয়। তেমনি প্রাচীনকালে চোদ্দ বিদ্যা মানুষের জীবনকে সমস্ত দিক থেকে পরিপূর্ণ করার জন্য গড়ে উঠেছিল। আজ আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থায় যেভাবে বিভিন্ন বিষয় শিখি, তার মূল রূপ প্রাচীন ভারতের এই চোদ্দ বিদ্যার মধ্যেই নিহিত। ছ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যতদিন পর্যন্ত এই বিদ্যাগুলো জানা হয় ততদিনও প্রকৃত জ্ঞান অর্জিত হয় না, কিন্তু যখন ব্রহ্মজ্ঞান লাভ হয় তখন অন্য সব জ্ঞানেই দৃঢ়তা আসে। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এখানে বলা হচ্ছে যে বাহ্যিক বিদ্যা যতই অর্জন করা হোক, যদি আত্মার মূল সত্য উপলব্ধ না হয় তবে তা অসম্পূর্ণ থাকে। ব্রহ্মজ্ঞান হল সেই চেতনার উপলব্ধি যা সব বিদ্যার শিকড়। যখন মানুষ ব্রহ্মকে উপলব্ধি করে তখন তার ভেতরে এমন এক স্থিতি ও শান্তি আসে যা অন্য সব বিদ্যাকে সঠিকভাবে ব্যবহার করার শক্তি দেয়। অর্থাৎ ব্রহ্মবিদ্যা ছাড়া বিদ্যা শুধু তথ্যের স্তূপ, আর ব্রহ্মজ্ঞান সহ সেই বিদ্যা হয় জীবনের আলোকবর্তিতা।
দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে এটি জ্ঞানের ক্রমবিন্যাসের কথা বলছে। বাহ্যিক বিদ্যা, বেদ, শাস্ত্র, যুক্তি এইসব হলো জ্ঞানের পথ, কিন্তু গন্তব্য নয়। গন্তব্য হলো ব্রহ্মজ্ঞান, যা সমস্ত কিছুর মূল কারণ ও চূড়ান্ত সত্য। দর্শন বলছে ব্রহ্মজ্ঞান অর্জন করলে মানুষ কেবল জ্ঞানের ভাণ্ডারই হয় না, বরং সেই জ্ঞানকে প্রয়োগ করার সঠিক দৃষ্টিভঙ্গিও পায়। এটি আমাদের শেখায় যে সত্যিকারের জ্ঞান হলো ভিত্তি, আর অন্য সব জ্ঞান তার শাখা প্রশাখা মাত্র। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা ডিগ্রি, কোর্স, দক্ষতা অসংখ্য কিছু অর্জন করি, কিন্তু যদি জীবনের মূল উদ্দেশ্য অর্থাৎ আত্মিক শান্তি, নৈতিকতা আর মানবতার বোধ না থাকে, তবে সেই বিদ্যা প্রায়ই অহংকার বা বিভ্রান্তির কারণ হয়। যেমন অনেক মানুষ অত্যন্ত শিক্ষিত হলেও জীবনের সংকটের সময় ভেঙে পড়ে, কারণ তাদের ভিতরে গভীর স্থিতি নেই। অন্যদিকে একজন মানুষ যদি আত্ম উপলব্ধির আলোয় দৃঢ় থাকে, তবে সে যে কোনো জ্ঞান বা দক্ষতাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে এবং জীবনের উত্থান পতনের মাঝেও অটল থাকে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেওয়া হবে।